দেখো আমরা আজকে জানবো জিরো ইকুয়াল টু ওয়ান কিনা। ওকে, তো সূচকে আমরা পড়েছি যে কোনো সংখ্যার মাথায় জিরো মানে কত, তার ভ্যালু হচ্ছে ওয়ান। আবার one to the power one মানে কত, one to the power one মানে ওয়ান। তার মানে আমরা যদি এই দুটো তুলনা করি, ওকে, তুলনা করলে কি দেখতে পাবো আমরা? দেখতে পাবো one to the power zero সমান হচ্ছিল one to the power one. তার মানে আমরা যদি তুলনা করি যে এই ওয়ান আর এই ওয়ান, ওকে, দুটো সমান জিনিস, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো zero equal to one, zero equal to one. আশা করি তোমরা সকলে বিষয়টা বুঝতে পেরেছ। কিন্তু এটা আমাদের ভুল, এটা ভুল। কেন এটা ভুল? কারণ তোমরা বইয়ে পড়েছ যে x to the power m সমান হচ্ছে x to the power n লেখা থাকে, দিয়ে বলা থাকে যে এম ইকুয়াল টু এন হবে, ব্র্যাকেটে ছোট্ট করে একটা জায়গায় লেখা থাকে যে x does not equal to one, তার মানে এক্সের ভ্যালুটা কখনোই এক হবে না, বোঝা গেল? তার মানে এক্সের ভ্যালুটা কখনোই এক হবে না। এখানে কি পাচ্ছি আমরা? এক্সের ভ্যালু ওয়ান পাচ্ছি, তার মানে আমাদের এখানে আমরা এরকমভাবে তুলনা করতে পারবো না। তার মানে আমরা বলতে পারবো জিরো আর ওয়ান কখনোই সম্ভব নয়, বোঝা গেল? ওকে।